রাজধানীর শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের তিয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। রবিবারের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রতিষ্ঠা দিবসকে ঘিরে বসে আঁকো প্রতিযোগিতা, দাবা প্রতিযোগিতা, যোগা ও সাঁতার প্রতিযোগিতা এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রথম দিনের অনুষ্ঠানকে ঘিরে ক্লাব সদস্যদের পাশাপাশি এলাকাবাসীদের মধ্যেও বেশ উৎসাহ দেখা গিয়েছে। বসে আঁকো প্রতিযোগিতাকে ঘিরে শিশু শিল্পীদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। রাজীব ভট্টাচার্য এই ধরনের সামাজিক কর্মসূচি হাতে নেওয়ার উদ্যোক্তাদের প্রশংসা করেন।
আমাদের নয় বনমালীপুরের অন্তর্গত আমাদের শিবনগর মডার্ন ক্লাব আমরা তরুণ দল সংঘের তরফ থেকে তারা সামাজিক কাজে বিভিন্ন সময়ে এই সমাজের কাজকর্মের জন্য তারা এগিয়ে আসেন। তার মধ্যে দুর্গাপূজা একটা আকর্ষণীয় তাদের হয় এবং সেটাকে সামনে রেখে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তারা উদ্যোগ নিয়ে থাকে। তো সেই কারণে ক্লাবের প্রতিষ্ঠা দিবসও রয়েছে সামনে। তো সেই কারণে আজকে তারা ব্লাড ডোনেশন, যেটা আমাদের রক্তদান মহৎদান আমরা সবাই জানি, এরকম একটা কাজে তারা ব্রতী হয়েছে এবং আমি তাদেরকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি ক্লাবের উদ্যোক্তাদেরকে, এবং আগামী দিন আরও তারা সমাজের বিভিন্ন কাজে এগিয়ে আসবে সেটা তাদের কাছে আমি অনুরোধ।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.